To say Toba from the depths of our hearts.
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নয় মাস ইতিহাসের নির্মম গণহত্যা, নিধন আর যুদ্ধাপরাধের সাক্ষী হয়েছিল নিরীহ বাঙালি, আর ঘাতকের ভূমিকায় ছিল পাকিস্তানি হানাদার বাহিনী। এরপর থেকে আজ পর্যন্ত পাকিস্তানের ক্ষমা চাওয়ার ব্যাপারটা ছিল বহুল জিজ্ঞাসিত প্রশ্ন। সাধারণে একটা কথা প্রচলিত আছে যে উনিশশো একাত্তর সালের কৃত অপকর্মের জন্য পাকিস্তান এখনও ক্ষমা চায়নি। বলা হচ্ছে তাই পাকিস্তানকে ক্ষমা চাইতেই হবে। এদিকে আজ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর কিংবা কিছুদিন আগে পাকিস্তানের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর ঘিরেও পাকিস্তানের ক্ষমা চাওয়ার ব্যাপারটা সামনে চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান কি কখনো ক্ষমা চেয়েছিল? উত্তরটা হচ্ছে, পাকিস্তান তাদের অপকর্মের জন্য এখন পর্যন্ত নানাভাবে মোট তিনবার ক্ষমা চেয়েছিল। এর মাঝে পাকিস্তানের দুজন রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এসে ক্ষমা চেয়েছেন। আরেকবার লিখিত চুক্তিতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে ক্ষমা চেয়ে অনুশোচনা প্রকাশ করেছিল পাকিস্তান। আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভের পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন গোষ্ঠী নির্বিচারে প্রচার করে আসছে যে পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। অনেক বিশ্লেষক মনে করেন, রাজনৈতিকভাবে অ্যান্টি পাকিস্তান ন্যারেটিভকে শক্ত ভিত্তি দিয়ে রাজনৈতিক সুবিধা হাসিল করার জন্য বিভিন্ন অপপ্রচার চলে আসছে অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে। সমানতালে ঘৃণা ছড়িয়ে জাতিকে বিভক্ত করে রাখার চেষ্টাও দেখা যায়। একটি মীমাংসিত বিষয়কে বিতর্কের ঘোড়টপে আটকে একটি রাজনৈতিক হাতিয়ার বানানো হয়েছে বলেও অনেক বিশিষ্টজন মত দিয়েছেন। অনুসন্ধানে দেখা যায়, উনিশশো চুয়াত্তর সালে নয় এপ্রিল এবং উনত্রিশ জুন এবং দুই হাজার দুই সালে পাকিস্তান তিন দফা ক্ষমা চেয়েছিল। প্রথমে ক্ষমা প্রকাশ আসে উনিশশো চুয়াত্তর সালের এপ্রিলের এক চুক্তির অংশ হিসেবে, যেখানে ইসলামাবাদ জানায় তারা যে কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকলে তা নিন্দা করছে এবং গভীরভাবে দুঃখ প্রকাশ করছে। উনিশশো চুয়াত্তর সালের নয় এপ্রিলের চুক্তিতে পাকিস্তান, বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীরা স্বাক্ষর করেন। এর মাধ্যমে বাংলাদেশে আটক তিরানব্বই হাজার পাকিস্তানি যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়া হয়। চুক্তির অংশ হিসেবে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানান অতীতের ভুলগুলোকে ভুলে গিয়ে ক্ষমা করার। এগারো এপ্রিল উনিশশো চুয়াত্তর the new York Times লিখেছিল, বাংলাদেশের কাছে পাকিস্তানের প্রার্থনা। ওই চুক্তিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন তিনি বাংলাদেশে একবার সফর করবেন এবং দেশটির জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। একই বছর জুনে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার ভুট্টো বাংলাদেশ সফরে আসেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষের উপর চালানো নির্যাতন ও গণহত্যার ঘটনায় তওবা বা অনুশোচনা প্রকাশ করেন মিস্টার ভুট্টো। ওই ঘটনাকে বেদনাদায়ক হিসেবে বর্ণনা করে সেটির ইতি টেনে দুদেশের মধ্যে স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনেরও আহ্বান জানান তিনি।
Us. In a sense, it may now be too late to cry over what has happened already. But it is never too late to repent, to say Toba from the depths of our hearts. As I said earlier, the people of Pakistan respect your decision.
New York Times উনত্রিশ জুন উনিশশো চুয়াত্তর তারিখের খবরে লিখেছিল, পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো আজ প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেছেন। তিনি স্বীকার করেছেন যে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতার আগে উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে পূর্ব পাকিস্তানে যে লজ্জাজনক দমন নীতি ও অকথ্য অপরাধ চালিয়েছিল, তার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করছেন। এদিকে সর্বশেষবার পাকিস্তান সরকার আরেক দফা ক্ষমা চেয়েছিল দুই হাজার দুই সালে। সে সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট পারভেজ মুশারফ বাংলাদেশ সফরে এসে ক্ষমা চেয়েছিল। পাকিস্তানের কোনো সেনাশাসকের পক্ষ থেকে এটাই প্রথম অনুশোচনা প্রকাশ, যা তিনি বাংলাদেশে এক সরকারি সফরের সময় ব্যক্ত করেন। তবে সেটাকে the Telegraph উল্লেখ করেছিল পরোক্ষভাবে ক্ষমা প্রার্থনা হিসেবে। সেবার জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শনের সময় দর্শনার্থী বইতে তিনি লিখে যান, উনিশশো একাত্তর সালের ঘটনার কষ্ট পাকিস্তানের ভাই বোনেরাও অনুভব করে। সেই দুর্ভাগ্যজনক সময়ে সংঘটিত অতিরিক্তর জন্য আমরা দুঃখিত। The Telegraph একত্রিশ জুলাই দুই তারিখে লিখেছিল, পাকিস্তানের প্রেসিডেন্ট পারভেজ মুশারফ গতকাল একটি সাহসী পদক্ষেপ নেন, যখন তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সংঘটিত নৃশংসতার জন্য পরোক্ষভাবে দুঃখ প্রকাশ করেন। ইতিহাস ও আন্তর্জাতিক সম্পর্কের লিটারেচারে চিরস্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু দেশ বলে কিছু নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে জাপানের উপর আমেরিকা পারমাণবিক বোমা মেরেছিল, সেই জাপান আজ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্য উন্নয়ন বন্ধু। অথচ আমাদের দেশে এখনও জাতীয় ঐক্যের বিপরীতে নানাভাবে বিভক্তির রেখা আঁকতে চাওয়া লোকের অভাব নেই। এদিকে ঐক্যবদ্ধ থেকে প্রযুক্তিতে এগিয়ে না গিয়ে এই জাতির মাঝে বিভক্তি সুরাজ কতদিন বাঁচবে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক সচেতন নাগরিক। বর্তমান তরুণ প্রজন্মের মাঝেও এ ব্যাপারে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা দেয় অনেক সময়। প্রশ্ন হচ্ছে, পাকিস্তানকে আর কতবার ক্ষমা চাইতে হবে?